তিন আয়াত। ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। অনুবাদ: আর যদি তোমরা আশঙ্কা করো যে ইয়েতিম মেয়েদের প্রতি সুবিচার করতে পারবে না, তবে বিয়ে করবে নারীদের মধ্যে যাকে তোমাদের ভালো লাগে, দুই, তিন বা চার। আর যদি আশঙ্কা করো যে সুবিচার করতে পারবে না, তবে একজনকেই বা তোমাদের অধিকারভুক্ত দাসীকেই গ্রহণ করো। এতে পক্ষপাতিত্ব না করার সম্ভাবনা বেশি। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে ইয়েতিম মেয়েদের বৈবাহিক জীবনের যাবতীয় অধিকার সংরক্ষণের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। সাধারণ আইনকানুনের মতো তা শুধু প্রশাসনের উপর ন্যস্ত করার পরিবর্তে জনসাধারণের মধ্যে আল্লাভীতির অনুভূতি জাগ্রত করা হয়েছে। বলা হয়েছে যে যদি ইনসাফ করতে পারবে না বলে মনে করো, তাহলে ইয়েতিম মেয়েদেরকে বিয়ে করবে না, বরং সেক্ষেত্রে অন্য মেয়েদেরকেই বিয়ে করে নেবে। এ কথা বলার সাথে সাথে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের দায়িত্বের কথাও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যাতে ইয়েতিম ছেলে মেয়েদের কোনো প্রকার অধিকার ক্ষুণ্ণ না হয় সে ব্যাপারে পুরোপুরি সচেতন থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
দুই নং ফুটনোটের বিবরণ। জাহিলিয়াত যুগে ইয়াতিম মেয়েদের অধিকার চরমভাবে ক্ষুণ্ণ করা হতো। যদি কোনো অভিভাবকের অধীনে কোনো ইয়াতিম মেয়ে থাকত আর তারা যদি সুন্দরী হতো এবং তাদের কিছু সম্পদ সম্পত্তিও থাকত, তাহলে তাদের অভিভাবকরা নামমাত্র মাহার দিয়ে তাদেরকে বিয়ে করে নিত অথবা তাদের সন্তানদের সাথে বিয়ে দিয়ে সম্পত্তি আত্মসাৎ করার চক্রান্ত করত। এসব অসহায় মেয়েদের পূর্ণ অধিকার সংরক্ষণের ব্যবস্থার কথা তারা চিন্তাও করত না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঠিক এ ধরনেরই একটি ঘটনা সংঘটিত হয়েছিল। জনৈক ব্যক্তির তত্ত্বাবধানে একটি ইয়াতিম মেয়ে ছিল। সে ব্যক্তির একটি বাগান ছিল, যার মধ্যে উক্ত ইয়াতিম বালিকাটিরও অংশ ছিল। সে ব্যক্তি উক্ত মেয়েটিকে বিয়ে করে নিল এবং নিজের পক্ষ থেকে দেনমাহার আদায় তো করলই না, বরং বাগানে মেয়েটির যে অংশ ছিল তাও সে আত্মসাৎ করে নিল। এ ঘটনার পরিপ্রেক্ষিতেই উপরোক্ত আয়াত নাজিল হয়। বুখারি। অন্য বর্ণনায় এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তখনকার দিনে কারো কাছে কোনো ইয়াতিম থাকলে এবং তার সম্পদ ও সৌন্দর্য তাকে মুগ্ধ করলে সে তাকে বিয়ে করতে চাইত, তবে তাকে অন্যান্যদের সমান মাহার দিতে চাইত না। তাই তাদের মাহার পূর্ণ ও সর্বোচ্চ পর্যায়ে না দিয়ে বিয়ে করতে নিষেধ করা হয়েছে। তাদের ব্যাপারে কোনো প্রকার ত্রুটি করার ইচ্ছা থাকলে তাদের বাদ দিয়ে অন্যান্য মহিলাদের বিয়ে করতে নির্দেশ দেওয়া হয়েছে। বুখারি চার হাজার পাঁচশো চুয়াত্তর। তবে এর অর্থ এই নয় যে অন্যান্য নারীদের বেলায়ও ইনসাফ বিধান করা লাগবে না, বরং অন্যান্য নারীদের বেলায়ও তা করতে হবে। আত্তাফসিরুস সাহি।
তিন নং ফুটনোটের বিবরণ। বহুবিবাহ প্রথাটি ইসলাম পূর্ব যুগেও দুনিয়ার প্রায় সকল ধর্মমতেই বৈধ বলে বিবেচিত হতো। আরব, ভারতীয় উপমহাদেশ, ইরান, মিশর, ব্যাবিলন প্রভৃতি দেশেই এই প্রথার প্রচলন ছিল। বহুবিবাহের প্রয়োজনীয়তার কথা বর্তমান যুগেও স্বীকৃত। বর্তমান যুগে ইউরোপের এক শ্রেণীর চিন্তাবিদ বহুবিবাহ রহিত করার জন্য তাদের অনুসারীদেরকে উদ্বুদ্ধ করে আসছেন বটে, কিন্তু তাতে কোনো সুফল হয়নি, বরং তাতে সমস্যা আরও বৃদ্ধি পেয়েছে এবং এর ফল রক্ষিতার রূপে প্রকাশ পেয়েছে। অবশেষে প্রাকৃতিক ও স্বাভাবিক ব্যবস্থাই বিজয় হয়েছে। তাই আজকে ইউরোপের দূরদৃষ্টি চিন্তাশীল ব্যক্তিরা বহুবিবাহ পুনঃপ্রচলন করার জন্য চিন্তাভাবনা করছেন। ইসলাম একই সময়ে চারের অধিক স্ত্রী রাখাকে হারাম ঘোষণা করেছে। ইসলাম এক্ষেত্রে ইনসাফ কায়েমের জন্য বিশেষ তাকিদ দিয়েছে এবং ইনসাফের পরিবর্তে জুলুম করা হলে তার জন্য শাস্তির কথা ঘোষণা করেছে। আলোচ্য আয়াতে একাধিক অর্থাৎ চারজন স্ত্রী গ্রহণ করার সুযোগ অবশ্য দেওয়া হয়েছে। অন্যদিকে এই চার পর্যন্ত কথাটি আরোপ করে তার ঊর্ধ্বসংখ্যক কোনো স্ত্রী গ্রহণ করতে পারবে না, বরং তা হবে সম্পূর্ণ নিষিদ্ধ, তাও ব্যক্ত করে দিয়েছে। ইসলাম পূর্ব যুগে কারো কারো দশটি পর্যন্ত স্ত্রী থাকত, ইসলাম এটাকে চারের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে। কায়েস ইবন হারিস বলেন, আমি যখন ইসলাম গ্রহণ করি তখন আমার স্ত্রী সংখ্যা ছিল আট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে তিনি আমাকে বললেন, এর মধ্য থেকে চারটি গ্রহণ করে নাও। ইবনে মাজাহ উনিশশো বাহান্ন, উনিশশো তিপান্ন। চার নম্বর ফুটনোটের বিবরণ। পবিত্র কোরআনে চারজন স্ত্রীর কথা বৈধ ঘোষণা করা হয়েছে এবং সাথে সাথে এও বলে দেওয়া হয়েছে যে যদি তোমরা তাদের মধ্যে সমতা বিধান তথা ন্যায়বিচার করতে না পারো, তাহলে এক স্ত্রীর উপরই নির্ভর করো। এতে বোঝা যাচ্ছে যে একাধিক বিয়ে ঠিক তখনই বৈধ হতে পারে যখন শারিয়াত মোতাবেক সবার সাথে সমান আচরণ করা হবে, তাদের সবার অধিকার সমভাবে সংরক্ষণ করা হবে। এ ব্যাপারে অপারগ হলে এক স্ত্রীর উপরই নির্ভর করতে হবে এবং এটাই ইসলামের নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক স্ত্রীর বেলায় সবার সাথে পরিপূর্ণ সমতার ব্যবহার করার ব্যাপারে বিশেষ তাকিদ দিয়েছেন এবং যারা এর খেলাফ করবে তাদের জন্য কঠিন শাস্তির খবর দিয়েছেন। নিজের ব্যবহারিক জীবনেও তিনি এ ব্যাপারে সর্বোত্তম আদর্শ স্থাপন করে দেখিয়েছেন। এমনকি তিনি এমন বিষয়েও সমতাপূর্ণ আদর্শ স্থাপন করেছেন যে ক্ষেত্রে এর প্রয়োজন ছিল না। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তির দুই স্ত্রী রয়েছে সে যদি এদের মধ্যে ব্যবহারের ক্ষেত্রে পূর্ণ সমতা ও ইনসাফ করতে না পারে, তবে কিয়ামতের ময়দানে সে এমনভাবে উঠবে যে তার শরীরের এক পার্শ্ব অবশ হয়ে থাকবে। আবু দাউদ দুই হাজার একশো তেত্রিশ, তিরমিজি এক হাজার একশো একচল্লিশ, ইবনে মাজা এক হাজার নয়শো উনসত্তর, আহমদ দুই বাই চারশো একাত্তর। এ সূরার একশো উনত্রিশ নং আয়াতে বলা হয়েছে, কোনো এক স্ত্রীর প্রতি যদি তোমার আন্তরিক আকর্ষণ বেশি হয়ে যায় তবে সেটা তোমার সাধ্যায়ত্ত ব্যাপার নয় বটে, কিন্তু এক্ষেত্রে অন্যজনের প্রতি পরিপূর্ণ উপেক্ষা প্রদর্শন করা জায়েজ হবে না। সূরা আন-নিসার এ আয়াতে ইনসাফপূর্ণ ব্যবহার করতে না পারার আশঙ্কার ক্ষেত্রে এক বিয়েতেই তৃপ্ত থাকার নির্দেশ এবং পরবর্তী আয়াতে তোমরা কোনো অবস্থাতেই একাধিক স্ত্রীর মধ্যে সমতা রক্ষা করতে পারবে না, এই দু আয়াতের মধ্যে সমন্বয় হচ্ছে এখানে মানুষের সাধ্যায়ত্ব ব্যাপারে স্ত্রীদের মধ্যে সমতা বজায় রাখার কথা বলা হয়েছে। পক্ষান্তরে দ্বিতীয় আয়াতে যা মানুষের সাধ্যের বাইরে, অর্থাৎ আন্তরিক আকর্ষণের ব্যাপারে সমতা রক্ষা করা সম্ভব নয় বলে মন্তব্য করা হয়েছে। সুতরাং দুটি আয়াতের মর্মে যেমন কোনো বৈপরীত্য নেই, তেমনি এ আয়াতের দ্বারা একাধিক বিবাহের অবৈধতাও প্রমাণিত হয় না। যদি আমরা এ আয়াতের শানে নুজুলের দিকে দৃষ্টিপাত করি, তাহলে ব্যাপারটা আরও স্পষ্ট হয়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, একটি ইয়েতিম মেয়ে একটি ব্যক্তির তত্ত্বাবধানে ছিল। লোকটি সেই ইয়েতিম মেয়েটির সাথে সম্পদে অংশীদারও ছিল। সে তাকে তার সৌন্দর্য এবং সম্পদের জন্য ভালোবাসত, কিন্তু সে তাকে ইনসাফপূর্ণ মহর দিতে রাজি হচ্ছিল না। তখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করে মাহরদারের ক্ষেত্রে ইনসাফপূর্ণ ব্যবস্থা কায়েম করার নির্দেশ দান করেন। ইয়াতিম হলেই তার মহর কম হয়ে যাবে, এমনটি যেন না হয় সেদিকে গুরুত্বের সাথে লক্ষ্য রাখার নির্দেশ দান করা হয়। বুখারী দুই হাজার চারশো চুরানব্বই, চার হাজার পাঁচশো চুয়াত্তর, পাঁচ হাজার বিরানব্বই, মুসলিম তিন হাজার আঠারো। পাঁচ নং ফুটনোটের বিবরণ। এতে দুটি শব্দ রয়েছে, একটি আদনা, এটি দুনৌভুন ধাতু থেকে উৎপন্ন হয়েছে, যার অর্থ হয় নিকটতর। দ্বিতীয় শব্দটি হচ্ছে লা তাউলু, যা আল শব্দ হতে উৎপন্ন, অর্থ ঝুঁকে পড়া। এখানে শব্দটি অসঙ্গতভাবে ঝুঁকে পড়া এবং দাম্পত্য জীবনে নির্যাতনের পথ অবলম্বন অর্থে ব্যবহৃত হয়েছে। এর অর্থ হচ্ছে, এ আয়াতে তোমাদের যা বলা হল যে সমতা বজায় রাখতে না পারার আশঙ্কা থাকলে এক স্ত্রী নিয়েই সংসারযাত্রা নির্বাহ করো কিংবা শারিয়াত সম্মত কৃতদাসী নিয়ে সংসার করো, এটা একটা পথ যা অবলম্বন করলে তোমরা জুলুম থেকে বেঁচে থাকতে পারবে, বাড়াবাড়ি বা সীমালঙ্ঘনের সম্ভাবনাও দূর হবে। আলু শব্দের দ্বিতীয় আরেকটি অর্থ হতে পারে মিশকিন হয়ে যাওয়া। এর সপক্ষে সূরা আত-তাওবার আটাশ নং আয়াতে এইলাতান শব্দটি এসেছে। সেখানে শব্দটির অর্থ করা হয়েছে দারিদ্রতা। ইমাম শাফিঈ বলেন, এর অর্থ যাতে তোমাদের পরিবারের সংখ্যা বৃদ্ধি না পায়। ফাতহুল কাদির।